Good morning everyone. সারাদিনের শুরুটা সকালবেলা ঠিক কীভাবে করি আর সারাদিনটা আমার ঠিক কেমন কাটে, কিভাবে নিজের সমস্ত কিছু অল্প টাইমের মধ্যে আমি অ্যাডজাস্ট করে ডিউটি জয়েন করি, সেটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তাও আবার সব কিছু পরিপাটি মনের মতো করে গুছিয়ে নিয়ে কিভাবে সব কিছুটা গোছগাছ করে নিই, আজকে তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করে নেব। Iche Khushi Life Style এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এখন সাতটা পনেরো মতন বাজে। বিছানা থেকে উঠেই প্রথম একটু আলসেমি মতো লাগছিল, তাই একেবারে চলে যাচ্ছি বাইরে। বাইরে অল্প একটু জামা কাপড় মেলে দেব আর কিছুক্ষণ আমি একটু বাইরের আবহাওয়ার সাথে কাটিয়ে নেব কিছুটা মুহূর্ত। বাইরে থাকতে আমার বেশ ভালো লাগে। ফুল, গাছ, আকাশ সব কিছু দেখে মন প্রাণ ভরিয়ে নিয়ে তারপর কিভাবে ডিউটি কী করব না করব সারাদিনটা মনে মনে সেট আপ করে নেব। সব কিছু দেখেই মোটামুটি মনটা জুড়িয়ে যাওয়ার পর এইবার আমার মনে পড়েছে যে আমায় এবার আমার লাঞ্চ, টিফিন সব কিছু বাড়ি থেকে বানিয়ে নিয়ে যেতে হবে। তাড়াতাড়ি করে এসে দেখছি এখন ঘড়ির কাঁটায় কাঁটায় ঠিক সাড়ে সাতটা বাজে। আমাকে ডিউটি যেতে হবে সাড়ে আটটার মধ্যে, আর তার মধ্যেই আমাকে আমার লাঞ্চ, টিফিন সমস্ত কিছু রেডি করে নিয়ে নিজেকে রেডি করে নিয়ে ডিউটির উদ্দেশ্যে যেতে হবে। তাই জন্যই আমি সব কিছু চটপট করে গুছিয়ে নিচ্ছি। ভিডিওতে অনেকটা স্পিড করা যায়, সেটা এডিট করে, সেটা সবাই জানো, কিন্তু আমাকে আমার কাজে এতটা স্পিড মেনটেন করতে হয় যে আমার মাঝে মাঝে মনে হয় ভিডিওর ওই স্পিডটা আমার নিজের মধ্যে আছে। কারণ আমি ছোট থেকেই হোস্টেলে বড় হয়েছি, আর হোস্টেলে বড় হওয়ার সঙ্গে সঙ্গে মোটামুটি বুঝে গেছি কিভাবে কি করতে হয় না করতে হয়। তাই জন্য এখন আর কোনো অসুবিধাই হয় না আমার। প্রথমেই সাড়ে সাতটার সময় আমি এসে আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। রুমের এগুলো এলোমেলো থাকলে বাকি কাজগুলো হয়ে ওঠে না, তাই জন্য বিছানাটা আগে পরিষ্কার করে নিয়ে রুমটা ঝাঁট দিয়ে দেবো চটপট। তারপরেই যা টিফিন আর লাঞ্চ বানাবো তাই কিন্তু চটপট রেডি করে নিতে হবে। আমি কিন্তু প্রপার টাইমেই চলে যাই, যেহেতু আমি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে যাব, কারণ এসে আবার একই রকম পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে মাথাটা বড্ড গরম হয়ে যায়। তাই জন্য আগে থেকে এই সবগুলো গুছিয়ে রেখে যাচ্ছি, যাতে সন্ধেবেলায় এসে একটা ফ্রেশ রিলিফ পায় যে আমার অনেকটা কাজ গোছানো আছে। মোটামুটি তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিয়ে এইবার আমি চলে যাব রান্নার জন্য।
রান্না বলতে আমি কিছুদিন যাবৎ হলো ডায়েট করছি। অনেকটা হাই পাওয়ার স্টেরয়েড খাওয়ার জন্য আমার বডি অনেকটা ফুলে গেছে। এইবার আমি কিছুটা মেনটেন করার চেষ্টা করছি। যদিও মেডিসিনের ডোজটা ধীরে ধীরে কমছে, হয়তো আগের মতো হয়ে যাব, কিন্তু তাও আমি নিজে থেকে একটু অন্যরকম চেষ্টা করছি। মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়ে অন্য আরেকটা ফোন আছে আমার কাছে, যেটা দিয়ে বাড়ির সবাইকে ফোন করে কম বেশি খবর নিয়ে নিচ্ছিলাম যে আমি এবার ডিউটি যাব আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। বাড়ি থেকে মা প্রায় প্রতিদিনই ফোন করে তুলে দেয়, ভাবে হয়তো আমি ডিউটি যাওয়ার জন্য রেডি হতে পারবো না, ঘুমিয়ে পড়েছি, এইরকম ভাবনা ভেবে থাকে। তাও আমি মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়ে রেডি হয়ে নিচ্ছি। আজকে লাঞ্চের জন্য আমি রেখেছি দু একটা করে রুটি, কখনো দুটো নিয়ে যাই, কখনো একটা। ভুলবশত যেই যেই দিন আমার হাত থেকে আটার গোল্লাটা একটু বেশি পড়ে গিয়ে দুটো হয়ে যায়, সেদিন বাধ্যতামূলক আমাকে দুটো রুটি খেতে হয়। তার কারণ আমি প্রতিদিন দুপুরে একটা শসা, একটা গাজর, একটা রুটি আর অল্প একটু তরকারি খাই। পরপর বেশ কয়েকটা দিন এমন হয়েছে যে আমি একটা করে রুটি মাপে মাখাতে পারছি না। তার কারণ বাড়িতে থাকতাম অনেকটা মানুষজন, আর এই একটা করে কম করে করে নেওয়ার অভ্যাস আমার নেই, তাই জন্যই আমার হাত দিয়ে বারবার ভুল হয়ে যায়। সব কিছু মোটামুটি সুন্দর করে গুছানো হয়ে গেছে। এইবার চলে যাচ্ছি কুকিংয়ের উদ্দেশ্যে। মোটামুটি একটা গাজর, একটা শসা আর কিছুটা ফল আর টিফিনের জন্য আজকে আমি বানিয়ে নেব ওটস। দুপুরবেলা তো বললাম একটা রুটি হলে হয়ে যায়। এইবার মোটামুটি সমস্ত কিছুটা সারা দিন বারো ঘন্টার মধ্যে যে সমস্ত খাবার আমি খাবো সেটা প্রত্যেকটা জিনিস আমাকে পাই টু পাই গুছিয়ে নিতে হবে লাঞ্চ বক্সে, এমনকি টিফিন বক্সের মধ্যে। তাই জন্যই প্রথমে সমস্ত বক্স, ধুয়ে রাখা বক্সগুলো আমি নিয়ে চলে আসছি। একটা একটা করে বানাবো আর এর মধ্যে তাড়াতাড়ি করে ঢুকিয়ে নেব। সমস্ত কিছু করতে করতে তোমাদের দেখাতে পারতাম যদি যে কিভাবে একটা করে রান্না বসিয়ে দিয়ে আর অন্যদিকে বাকিটা আমি করে গুছিয়ে নিতে পারি। সত্যি এটা আমি প্রথমেই হোস্টেলেও করতাম। এক কোনো দিন আমি আগে থেকে রান্না করার জন্য কোনো সবজি কোনো কিছু কেটে নিতাম না। যে কোনো একটা সবজি আগে কেটে নিয়ে তারপরে বাকি সবজিগুলো কাটতে কাটতে কোড়ার মধ্যে দিয়ে দিতাম। এইভাবেই আমি স্পিডলি রান্না করতাম। মোটামুটি ওদিকে সবজি কাটতে আসার আগে সকালবেলার প্রতিদিনের ডেলি অভ্যাসের মধ্যে আমার যে অভ্যাস একটা, সকালবেলা এক গ্লাস জলে একটা বাতাসা আর অল্প একটু ভুসি দিয়ে আমি প্রতিদিন এটা খাই। জানি না এটা খেলে কি হয়, তবে বাড়িতে সবাই খেত, সেই অভ্যাসটা আমার এখনও যায়নি, তাই জন্য আমি এটা কন্টিনিউ করি প্রতিদিনই। প্রথমেই একটা জায়গায় করে জল নিয়ে আমার সমস্ত সবজি, ফল, যা কিছু আজকের লাঞ্চ আর টিফিনের জন্য গোছাবো সব কিছু ধুয়ে নিচ্ছি। প্রথমেই ভাত খাওয়ার পরে প্রতিদিনই মোটামুটি আমি একটু ফল আর টিফিন করার পরে অল্প একটু ফল আমি খেয়ে নিই, তাই জন্য কিছুটা ফল আমাকে গুছিয়ে নিতে হবে। যদিও এখন আমি ভাত খাই না, তাও ফল খাওয়ার অভ্যাসটা একই রকমভাবে রেখেছি। আমাকে ডক্টর বলেছিলেন যে তুমি অন্যান্য খাবার বেশি খাবে ভাত রুটির থেকে, যদি তুমি পারো যত পারে ফল খেতে পারো, আর যতটা পারো শসা, গাজর, লেটুস শাক এসবগুলো তুমি খেতে পারো। তাই জন্য সেইটা মেনটেন করার জন্যই কিন্তু আমি এইভাবে সাজিয়ে নিচ্ছি আমার লাঞ্চ আর টিফিনটা। মোটামুটি অল্প একটু আঙুর, অল্প একটু আপেল আর একটা কলা আমি নিয়ে নিচ্ছি ফ্রুটসের বক্সে। তারপরেই আমি বানিয়ে নেব আমার ওটসের জন্য কিছু উপকরণ। বারো ঘন্টার ডিউটি আমার, নিজেকে সুস্থ রাখার জন্য যতটুকু প্রয়োজন আমাকে নিজেকেই চেষ্টা করতে হবে। তাই জন্য অনেকটা ক্লান্তি লাগলেও আমাকে এই সবগুলো প্রতিদিনের মতন গুছিয়ে নিয়ে যেতে হয়, কারণ নিজেকে ভালো রাখার জন্য নিজের চেষ্টাটাই সবথেকে বড়। তাই জন্য এইবার যখন প্রথম ডিউটি জয়েন করলাম, তারপর থেকে আমি নিজেকে বেশ গুছিয়ে গাছিয়ে নিয়েছি, আমার আর কোনো অসুবিধা হয় না। যদিও আমি অনেকটা টায়ার্ড ফিল করি ডিউটি থেকে আসার পর, কিন্তু আমি বাকি সময়টা, ডিউটি যাওয়ার আগের সময়টা অনেকটা গুছিয়ে রেখে যাই, যাতে পরে এসে আমার কষ্ট না হয়। যেহেতু আমাদের প্রফেশনটা নার্সিংয়ের, তো এটা ভীষণ একটা হার্ড ওয়ার্কিংয়ের কাজ। সারাদিন সব মানুষজনের সাথে কথা বলে অনেক কিছু প্রেশার মাথায় নিয়ে কাজ করতে হয়। তো সেই সমস্ত কাজ করার পরে আসার পরে যখন রুমে এসে একা বসি, তখন আমায় আধ ঘন্টা চুপচাপ বসে থাকতে হয়। সারাদিন কী করলাম, কীভাবে কাটলো সেটা ভাবলে মাথার যন্ত্রণা এসে যায়। সেই মাথার যন্ত্রণাটা কাটিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে আবার রুম গুছিয়ে কী খাবো সেটা আবার রেডি করে নিয়ে প্রতিদিনের মতো টাইমে ডিনার করে আমি শুয়ে পড়ি। সমস্ত কিছুটা নিজের হাতে যখন করছি, এদিক থেকে ওদিক কিছুই করছি না, সমস্ত কিছু প্রপার করার চেষ্টা করছি, একদম ঠিকঠাক। আমি এই রকমভাবে আছি। প্রথম প্রথম কয়েকদিন বেশ অসুবিধা হয়েছিল, বাট এখন আর কোনো প্রবলেম হয় না, ভীষণ ভালো লাগছে। অল্প একটু গাজর এখান থেকে আমি স্যালাডের জন্য তুলে রাখলাম। কিছুদিন যাবৎ আমি না পুরো গাজরটা খেতে পাচ্ছি না, বড্ড অসুবিধা হচ্ছে। একটা গোটা শসা, একটা গোটা গাজর খাওয়ার পরে আর অন্য কোনো খাবারই খেতে পারি না। যদিও গাজরটা আমার পছন্দ নয়, শুধুমাত্র ভাত আর রুটির পরিমাণটা কম রাখবো বলে বাধ্য হয়ে গাজরটা খাচ্ছি। তারপরে মাখিয়ে নিচ্ছি আটাটা। আটার ডোটা যে বললাম কয়দিন যাবৎ আমার খুব একটা কম হচ্ছে না, হাত থেকে উঠছে না, আমি বুঝতে পারছি না। তবে আমি শিওর এই দুটো দুটো রুটি হতে হতে হয়তো একদিন না একদিন আমি ঠিক একটা রুটি বানাতে পারবো। তারপরেই মোটামুটি অল্প একটু লবণ দিয়ে এদিকে মাখিয়ে রাখলাম আটাটা। আর এদিকে বিম কড়াই গাজর বিট একসাথে ভেজে নিয়ে অল্প একটু ওপর থেকে ওটস দিয়ে তাড়াতাড়ি করে সেদ্ধ করে নিলাম, শুধুমাত্র নুন আর অল্প একটু জিরে দিয়ে। ব্যাস, চট করে রেডি হয়ে গেছে আমার ওটসটা। ওটস রেডি হয়ে গেছে। এইবার ফ্রাই প্যানটা ধুয়ে নিয়ে এসে দুটো রুটি আমি সেঁকে নেব। তাড়াতাড়ি করে, এত তাড়াতাড়ি করেছি যেটা আমার ঘড়ির সাথে সাথে একদম স্পিডটা যেরকম বেড়ে গেছে, হয়তো ফোনের স্পিড কেটে দেওয়া যায়, কিন্তু আমার এখানে স্পিড কেটে দিলে আমি টাইমে ডিউটি জয়েন করতে পারবো না। সাড়ে সাতটার মতো আমি তখন বাজে সমস্ত কাজ শুরু করেছিলাম, আর আমি যখন শেষ করেছিলাম তখন ওই আটটা পাঁচ মতন বাজে। আর দশ মিনিটের মধ্যে আমি রেডি হয়ে নিয়েছিলাম। অল্প অল্প কাজ করতে করতেই আমি একটা করে কাজ গুছিয়ে রাখছিলাম, যেমন চুলটা আঁচড়ে নেওয়া, লাঞ্চ বক্সগুলো ব্যাগের মধ্যে রাখা, ব্যাগের মধ্যে আরও আরও যা জিনিসপত্র আমি নিয়ে যাই, মেডিসিন যা কিছু থাকার সমস্ত কিছু চটপট করে গুছিয়ে নিচ্ছিলাম একদিক থেকে একদিকে। মোটামুটি প্রপার টাইমেই আমি সাড়ে আটটার মধ্যেই আমার হসপিটালে ঢুকে পড়েছিলাম। সবাই যখন আমার স্টাফরা এই ভিডিওটা দেখবে তখন ওরা সবাই ভাববে যে আমি কত সুপার ফাস্ট হয়ে সকালবেলা ঘুম থেকে উঠে তাও আবার বারো ঘন্টা ডিউটি করার পরে এই সব নিজের জন্য করি, আবার সেটা ফুটেজ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। ওরা সত্যি অবাক হয়ে যায়। আর আমি এতটা এনার্জি কীভাবে পাই ওরা প্রতিদিনই আমায় জিজ্ঞাসা করে।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলে যেও না। তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকোনি তাদের জানাই অনুরোধ যাতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে যাওয়ার আগে লাইক করতে ভুলে যেও না কিন্তু। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন। চলে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে বা রেসিপি। চলে যাচ্ছি আজকের মতো, টাটা।